তাহলে আপনার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে, আর ইয়াসিন ভাইয়া আছে সাথে। আজকের স্পেসিফিক ভিডিওটা হচ্ছে যারা একটু শৌখিন জার খোঁজেন তাদের জন্য। তবে যে ছোট্ট তথ্যটা দিয়ে রাখি সেটা হচ্ছে রিসাইকেল যে জারগুলো হয়, সেটা গ্লাসের জার হোক, তারপর হচ্ছে এই ধরনের বটল হোক, হিউজ স্টক ভাইয়ার কাছে আছে, পাইকারি খুচরা সবভাবে নেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও যারা হচ্ছে কেক কিংবা হচ্ছে গিয়ে খাবার দাবার হচ্ছে বিভিন্ন জায়গায় ডেলিভারি করার জন্য এই ধরনের প্লাস্টিক জারগুলো খোঁজেন, তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো ভাইয়া সেল করে থাকে। আর যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন ইয়াসিন এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের সামনে একটা বুথ দেখতে পারবেন, সেটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের বুথ। সেই বুথ থেকে তাকালে মুদি মার্কেট, সরি এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার বলা হয়, কাঁচা বাজার বা অনেকে বনলতা বলে, সেই মার্কেটের দ্বিতীয় তলায় ভাইয়ের দোকানটা দেখা যায়। আপনারা এক কথায় প্রিমিয়ার ব্যাংকের সামনে এসে দাঁড়িয়ে ভাইয়াকে নক দিবেন, ভাইয়ের লোক পাঠিয়ে নিয়ে আসবে। আর যারা অনলাইনে কিনতে আগ্রহী আছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই এখানে তো বেশ কিছু জার রেখেছেন, এখানে এয়ারটাইট আছে, বেশিরভাগই বলতে পারি এয়ারটাইট, কাচের আছে, আবার কিছু আছে একটু আনব্রেকেবল ফাইবারের।
জি জি হ্যাঁ, ফাইবার আছে।
সো আমার হাতের কাছে যেটা দেখছি এই মুহূর্তে, যেগুলো আমরা অ্যামাজন বা আলি এক্সপ্রেসে দেখি, সেটা কত লিটার ক্যাপাসিটি আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1700 ml লেখা আছে।
1700 ml।
হ্যাঁ,
এটা খোলার সিস্টেমটা হচ্ছে
এই যে ইজি, এখন কিন্তু হচ্ছে ওপেন।
ওকে,
আর এটা যখন লকটা লাগাবো লক হয়ে গেছে, ঠিক আছে?
তখন আর খুলতে পারবো না নর্মালি।
হাওয়া বাতাস ঢুকবে না, রাবার এয়ার টাইট করা।
ওকে ফাইন।
আপনি যে কোনো ইয়ে রাখবেন, কোনো হাওয়া বাতাস ঢুকবে না, ঠিক আছে?
সেটা গুঁড়ো দুধ হোক, গুঁড়ো মশলা হোক, কিংবা হচ্ছে শুকনা খাবার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
এটা কত পড়ছে? 1700 ml,
এটা সাইজে একটা, এটার প্রাইস পড়তেছে অনলি 650 টাকা, অনলি 650 টাকা।
650। তার পেছনে আমরা একটা জার দেখতে পাচ্ছি, এটা কতটুকু ক্যাপাসিটি আছে ভাই?
এটার ভিতরে আপনার সাইজ হবে 4টা ভাইয়া।
আপনি বলে দেন এক এক করে সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 800 ml,
যেমন সবচেয়ে ছোটটা 800 ml, এটার দাম পড়ছে ভাই 450 টাকা।
450 টাকা।
এটা কতটুকু?
হ্যাঁ, তারপরে 1200 ml 50 টাকা সাথে অ্যাড হবে, 500 টাকা।
1200 ml, বলে দেন 500 টাকা।
তারপরে 1800 ml আছে, তারপরে হচ্ছে 2500 ml আছে, ওটা হচ্ছে 550 টাকা।
1800 ml এর দাম, এটা উঁচুতে ধরেন, 1800 ml এর দাম আর 2500 ml
হ্যাঁ, ওটা হচ্ছে 550 টাকা। আর যেটা 2500 ml ওটা পড়বে অনলি 600 টাকা।
600 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আসেন।
তারপরে এই তিন কোনা জারটা যেটা ব্যাম্বো লিডের, এটা কত পড়ছে?
হ্যাঁ, তিন কোনা এটার ভিতরে সাইজ হবে দুইটা।
এটা কতটুকু ক্যাপাসিটি? দুইটা।
এটা হচ্ছে 800 ml, 800 ml price হচ্ছে 500 টাকা।
800 ml এর দাম 500 টাকা, এটার ক্যাপাসিটি
এটা হচ্ছে 1 কেজি ধরবে, এটা হচ্ছে প্রাইস 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
তারপরে আসেন, এটার ভিতরে আপনার 4 পিসের একটা সেট, আবার সিঙ্গেলও আছে, যে যে যেভাবে না ওইভাবে দেওয়া যায়।
এই জারগুলোর মধ্যে কয়টা সাইজ আছে? আচ্ছা, আপনি সিঙ্গেলে বলে দেন চারটারই মাপ অনুযায়ী দাম।
হ্যাঁ,
যেমন এইটার ক্যাপাসিটি কতটুকু হইতে পারে?
এটা হচ্ছে আপনার 500 গ্রাম ধরবে,
এটার দাম পড়ছে
আপনার এটা যেটা হাতে আছে এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
450।
তার বড় আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 1 কেজি ধরবে, এটা পড়বে অনলি 500 টাকা।
এটা কতটুকু ধরবে? এটার দাম? আর তারপরের সাইজ?
তার বড় আরেকটা আছে, এর মাঝেও আরেকটা আছে ভাইয়া, এই যে এটা 3 নম্বর দাম পড়বে অনলি 550 টাকা, 1200 গ্রাম, 1200 ml।
হ্যাঁ, 3 নাম্বার সাইজ, এটা কতটুকু ধরবে? 550, 1200 ml। আর এটা 1.5 Litre,
এটা একবারে বড় যেটা, এটা পড়বে অনলি 600 টাকা। আবার আরেকটা কথা বলে দেবো ভাইয়া, সম্পূর্ণ কিন্তু এয়ার টাইট।
600 টাকা। চারটা একসাথে নিলে
আর চারটা যদি কেউ একসাথে নেন হয়তো কিছু টাকা অনার করবো ভাইয়া, সেট হিসাবে কিছু টাকা অনার করবো।
কি সুযোগ দিবেন? ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এই একটা সুন্দর দেখতে পাচ্ছে দুইটা,
হ্যাঁ, আপনার এটার ভিতরে সাইজ হবে দুইটা, এটার ভিতরে সাইজ হবে দুইটা। এই যে এটা আছে 800 ml যেটা ছোটটা 500 টাকা।
ছোটটা, আর দাম 500 টাকা,
হ্যাঁ, এটা 1 কেজি যেটা পরিমাণ 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা। ঠিক আছে।
তারপরে আসেন, এই আরেকটা মডেল আছে ভাইয়া, এটা কিন্তু অন্যরকম।
এই একটা ডিজাইন, হ্যাঁ, একটু বয়ম বয়ম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেম তিনটা সাইজ হবে ভাইয়া।
এটা দুইটা সাইজ, তিনটা সাইজ।
হ্যাঁ, এই যে এটা 500 গ্রাম, 500 গ্রাম দাম হচ্ছে 450 টাকা।
ওকে ফাইন। সো তিনটা সাইজেরই আমরা দাম জানবো। 500 গ্রামের দাম 450।
তার বড় যেটা, এটা হচ্ছে 500 টাকা।
এটার কোয়ালিটি মানে সরি কোয়ান্টিটি কতটুকু?
এটা হচ্ছে 1 কেজি 500 টাকা।
1 কেজি। এটার দাম 1 লিটার বলেন লিকুইডের মাপ, কারণ অনেকে ভাবে 1 কেজি রাখতে পারেন, 1.5 লিটার ধরবে, এটা 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা আছে 1.5 কেজি ধরবে ভাইয়া, এটা হচ্ছে 600 টাকা অনলি 600।
গ্লাসের জারে কিন্তু লিকুইডের হিসাবটা হয়।
জি ভাইয়া,
আচ্ছা, এরপরে দেখবো খুব এক্সপেন্সিভ এবং হচ্ছে খুব সুন্দর একটা জার।
জি আপনার এটা হচ্ছে 1.5 লিটারের ছোট আরো দুইটা সাইজ হয়, এখন বর্তমানে নাই, চাবেন দেওয়ার জন্য চেষ্টা করবো।
এটা কি 1 লিটার না 1.5 লিটার সাইজ?
এটাও কিন্তু উপরে একটা ডায়মন্ড দেওয়া আছে।
আচ্ছা, এটা কত পড়ছে?
আমি এটার প্রাইস রাখতেছি অনলি 850 টাকা, উপরে একটা ডায়মন্ড বসানো আছে।
850। এবং এটা হচ্ছে ক্রিস্টাল, মানে প্লাস্টিক না, হ্যাঁ গোল্ডেন কালার।
হ্যাঁ, গোল্ডেন কালার, গোল্ডেন কালার এটা।
Okay fine.
জি, তারপরে আসেন এই আরেকটা আছে একবারে আপনার গোল্ড শেপ।
তার পাশে যে দুটো দেখতে পাচ্ছি, এটা কতটুকু ক্যাপাসিটি?
জি, 1 কেজি, 1 লিটার ক্যাপাসিটি পরিমাণ।
কত? 1 লিটার। এটার দাম
এটার প্রাইস রাখতেছি অনলি 600 টাকা।
600 টাকা।
আবার এটা আছে,
লিকুইডের মাপে এটা কতটুকু রাখা যাবে? 1.5 লিটার।
এটা 1.5 কেজি রাখতে পারবেন।
1.5 লিটারের দাম
1.5 লিটার প্রাইস রাখতেছি। এটা হচ্ছে দুইটা ভেরিয়েশন, যেটা সাদার 1.5 কেজি, হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যাঁ 700 টাকা এর বড়টা।
ক্রিস্টাল কালার 1.5 লিটার। আচ্ছা আচ্ছা, আর গোল্ডেন কালার?
আবার এটা ভিতরে ছোট যেটা 650 টাকা, আর বড়টা হচ্ছে 850 টাকা, দুইটা ভেরিয়েশন।
ওকে ফাইন, ঠিক আছে। হ্যাঁ, তার পাশে যে খুবই সুন্দর একটা, আচ্ছা ফাইবারের কিছু দেখি।
তারপরে আসেন, হ্যাঁ ফাইবারটা দেখাচ্ছি আমি।
আর একটা জিনিস হচ্ছে ভাইয়ার কাছে কিন্তু এই ধরনের প্রোডাক্টের বাইরে কোকারিজের বিভিন্ন ধরনের প্রোডাক্টও আপনারা অর্ডার করতে পারেন, উনি আপনাদেরকে অবশ্যই সেগুলো প্রোভাইড করতে পারবে।
হ্যাঁ
আপনার প্রয়োজনীয় প্রোডাক্টের লিস্ট দিলেই হবে।
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ আনব্রেকেবল ফাইবারের যেটা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার 1000 ml যেটা 1 litre ক্যাপাসিটি, এটা প্রায় 450 টাকা।
এগুলো আনব্রেকেবল ফাইবারের, ক্যাপাসিটি অনুযায়ী দাম বলে দেন। এটাই কতটুকু, কয় লিটার? 1000 ml দাম, হ্যাঁ 450।
তারপরে আসেন যেটা হাতে আছে, এটা 1500 ml, এটা প্রাইস পড়বে অনলি 500 টাকা।
এটা কতটুকু? 1500 ml, এটার দাম 500 টাকা।
আমার হাতে যেটা আছে 2300 ml, এটার প্রাইস পড়বে অনলি 600 টাকা, অনলি 600 টাকা গেল এটা।
তারপরে 2300 ml, এটার দাম 600 টাকা। তারপরে যেটা দেখবো ভাইয়া, খুবই সুন্দর একটা জার, জোস।
এটা হচ্ছে লুজ সিঙ্গেল, আপনারা এটা হচ্ছে 3 কেজি আচার টাচার রাখতে পারবেন,
আচ্ছা, 3 কেজি আসে, মানে 3 লিটারই ধরি আমরা লিকুইডের মাপে, এটার দাম
3 লিটার। হ্যাঁ, সম্পূর্ণ এয়ারটাইট, দাম পড়বে অনলি 1200 টাকা প্রাইস, অনলি 1200 টাকা।
1200 টাকা। তার পাশে যেটা ফাইবারের আবার দেখতে পাচ্ছি পেছনে একটা বড় আচারও রাখতে পারবো, চাইলে গুঁড়ো খাবারও রাখতে পারবো।
হ্যাঁ, একবারে ডিজাইন করা, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেনের ক্যাপ, যেটা 2 কেজি ধরবে, 2 লিটার।
এটা কয় লিটার ক্যাপাসিটি? 2 লিটার। আর দাম
এটা প্রাইস হচ্ছে অনলি 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, তারপরে আসেন,
তার পাশে যেগুলো পেছনের, আচ্ছা আগে এই সেটটা দেখি। হ্যাঁ, এটা কাচের তো ভাইয়া সেট।
হ্যাঁ এটা হচ্ছে 3 পিস, হ্যাঁ কাঁচের 3 পিসের একটা সেট ভাইয়া, 3 পিসের একটা সেট।
আচ্ছা, 3 পিস একসাথে নিতে হবে। টি, কফি, সুগার, পাস্তা বা এই ধরনের জিনিস রাখতে পারবেন।
জি জি ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে প্রাইস সেট 2300 টাকা ভাইয়া, 2300 টাকা।
এগুলো হচ্ছে সেট 2300 টাকা। এক্সাম্পল, এটা যদি আধা লিটার হয়, একটা 1 লিটার, একটা 1.5 লিটার, এরকম তিনটার সাইজ, ঠিক আছে।
হ্যাঁ 1.5 লিটার সুন্দর হবে, তিনটা সাইজ।
এর পাশে যে দুটো কাচের আছে ভাই,
জি, তার পাশে যে দুইটা আছে এটা হচ্ছে এয়ারটাইট লক করা ভাইয়া, পাশে কিন্তু লক করা আছে।
আচ্ছা এগুলো হচ্ছে Acrylic fibre.
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা সাইজ, 1 কেজি 1.5 কেজি যেটা।
আচ্ছা, 1 লিটার সাইজটার দাম
এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা, 550 টাকা, 550 টাকা।
আর 1.5 লিটার সাইজ ভাই 550 টাকা।
পাশে লক করা আছে এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট। তারপরে আসেন, এই আরেকটা আছে, এটা কি?
ওকে ফাইন। স্কোয়ার
হ্যাঁ, স্কোয়ারের ভিতরে কয়েকটা সাইজ হবে।
বলে দেন লিটার অনুযায়ী দাম।
1200, 800 ml যেটা ওটা 450 টাকা, 1200 ml যেটা 500 টাকা, তারপরে 1800 ml 550, যেটা হচ্ছে 2500 600 টাকা, 600 টাকা।
2500 ml 600 টাকা।
জি
পাশে একটা স্কোয়ার আছে, এটার কি আর সাইজ?
হ্যাঁ, আবার ওটার ভিতরে কামরাঙ্গা হয়, কিছু ডিজাইন হয়।
আচ্ছা, এটা তিন কোনাটা, হ্যাঁ কামরাঙ্গা স্টাইল। এটারও লিটার অনুযায়ী দাম বলে দেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার 450 টাকা, যেটা হচ্ছে 800 ml, আর তার বড় যেটা 500 টাকা, যেটা হচ্ছে 1200 ml
হ্যাঁ, ml 1200 ml 500 টাকা, আর
500 টাকা, আর যেটা হচ্ছে 1800 ml ওটা পড়বে 550, আর যেটা 2500 ml ওটার দাম পড়বে অনলি 600 টাকা, 600 টাকা
2500 ml 600 টাকা। ঠিক আছে, মানে এগুলোর ডিজাইন যাই হোক দাম একই কিন্তু।
সেম। এ আরেকটা আছে
আচ্ছা, দুইটা সাইজ। এটা কত ml আছে?
না, এটার ভিতরে চারটা সাইজ হবে।
তাহলে চারটা সাইজ অনুযায়ী বলেন।
800 ml আমার হাতে 500 টাকা, এটা হচ্ছে 1200 ml 550 টাকা, তারপর হচ্ছে 1800 ml যেটা ওটা পড়বে অনলি 600 টাকা, যেটা হচ্ছে 2500 ml ওটার দাম পড়বে অনলি 750 টাকা।
800 ml এর দাম বলেন। তারপরে হচ্ছে 1200 ml 550। আর ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, তারপরে আসেন
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? একটা ব্ল্যাক সেট, এটা তো কাচের।
ব্ল্যাক সেট যেটা, এটাও 3 পিসের একটা সেট, এটা হচ্ছে সম্পূর্ণ এয়ারটাইট। এই যে এটা 3 পিসের একটা সেট,
চা, কফি, চিনি গুঁড়ো দুধ এগুলা রাখতে পারবেন বা মশলা রাখতে পারবেন।
যেটাই রাখেন এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট। হ্যাঁ, এটা সেট পড়বে অনলি 2300 টাকা,
তিনটা সেট, যেমন এটা যদি 500 ml হয়, এটা 1 লিটার, ওটা 1.5 লিটার সাইজ এরকম।
1.5 লিটার এটা।
তার পাশে যেটা আছে ভাইয়া, হ্যাঁ চা, কফি, চিনি লেখাই আছে।
জি, তার পাশে আরেকটা আছে, এগুলোর ভিতরে কয়েকটা কালার হবে ভাইয়া, এগুলোর ভিতরে কয়েকটা কালার হবে।
আচ্ছা
যদি কালার এগুলো না চুজ করেন, যদি পছন্দ মতো ফেব্রিক থাকে আমাকে বলবেন, কালার দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে সেম 3 পিসের একটা সেট, 1200 টাকা রাখতেছি অনলি প্রাইস, অনলি 1200 টাকা।
আচ্ছা, এগুলো তিনটার সেট, 3 পিসের সেট কত পড়ছে ভাই? 1200 টাকা 3 পিস সেট। আমি সেটটা একটু কাছ থেকে দেখাই দিই আপনাদের। কালার এখানে 2-3টা ভাইয়ের কাছে আছে, এরকম টি, কফি, সুগার, পাস্তা এগুলো লেখা থাকবে।
কালার আছে, কালার দেওয়ার জন্য। জি জি
সো তিনটার সেট পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, এই যে প্রোডাক্টগুলো দেখলাম, এর বাইরেও আপনার কাছে তো এগুলো একেবারে নতুন প্লাস্টিক প্রোডাক্টগুলো আছে না?
হ্যাঁ জি জি,
যেমন আমি একটু বেসিক আইডিয়া দেই, যেমন এইটার কতটুকু ধরবে
এটা হচ্ছে আপনার 600 গ্রাম, দাম হচ্ছে 20 টাকা।
দাম? 20 টাকা। এটা কতটুকু দাম?
ওটা হচ্ছে আপনার 800 গ্রাম, প্রাইস পড়বে অনলি 20 টাকা।
এটা
ওটা 25 টাকা 1 কেজি।
1 কেজি। আর এটার মধ্যে কতটুকু? 1.5 কেজি।
ওটা 1 কেজি, ওটা প্রাইস পড়বে অনলি 25 টাকা।
আচ্ছা, এটার দাম? এইটা কতটুকু দিতে পারবো দাম?
800 গ্রাম, এটা প্রাইস পড়বে অনলি 20 টাকা।
আর এই যে পেছনে একটা আছে বড়,
পেছনেরটা হচ্ছে আপনার বড় 1.5 কেজি, 30 টাকা।
এটার দাম? আর পাশে যে ঘিয়ের 1 লিটার সাইজ বোধ হয়।
ঘির 1 কেজি যেটা, এটা হচ্ছে আপনার 25 টাকা,
আচ্ছা, এরকম 20 টাকা 25 টাকা, একদম সবচেয়ে ছোটটা বোধ হয় 8 টাকা 60 টাকা, এভাবে করে আপনারা কিন্তু নিতে পারবেন।
60 টাকা। আবার আমি আরেকটা কথা বলবো ভাইয়া, দেখা যায় বাহিরের যে প্রোডাক্টগুলা অনেকে দেখা যায় এছাড়াও আরো নিজস্ব পছন্দ থাকে, আমাকে ছবি পাঠাবেন, অবশ্যই আমার কাছে পাবেন, ছবি পাঠাবেন, প্রাইস অবশ্যই বলবে।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে ভাইয়া যেহেতু নতুন বিজনেস, আপনারা সবাই ওনাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনাদের পছন্দসই প্রোডাক্টগুলো নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব উনি নিয়েছেন। আর একটা জিনিস হচ্ছে কাচের প্রোডাক্ট যারা অর্ডার করতে ভয় পান তারা নিশ্চিন্ত হয়ে অর্ডার করবেন, কারণ ভাঙা ফাটার রিস্ক ভাইয়া নেয়। ভাইয়া দুইটা অপশন আপনাকে দিবে, একটা হচ্ছে আপনি চাইলে হচ্ছে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে প্রোডাক্ট চেক করে যদি কোনো প্রোডাক্ট ভাঙা যায় কয় পিস গিয়েছে সেইটার টাকা মাইনাস করে বাদবাকি টাকা বিল দিতে পারবেন। আর যদি আপনার ভাইয়ের উপর আস্থা ভরসা বিশ্বাস থাকে, পরবর্তীতে ভাইয়ের কাছে প্রোডাক্ট অর্ডার করলে সেই সময় ভাইয়া আপনার যে প্রোডাক্টটা ব্রেক গিয়েছে সেটা ওইটার সাথে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ। সো ভাইয়া কয় টাকা কি ন্যূনতম অ্যাডভান্স পাঠাতে হবে একটু বলবেন?
আমাদের সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি
আমাকে সর্বনিম্ন 200 টাকা 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, একদম জিরো ব্যালেন্সে ভাইয়া প্রোডাক্ট পাঠাবে না। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন সর্বনিম্ন হলেও 200 টাকা এই নাম্বারগুলোতে বিকাশ বা নগদে পাঠাবেন। তবে কথা হচ্ছে ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, যার কারণে আমাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই টাকা পাঠানোর আগে দরকার হলে বা সন্দেহ হলে 1 মিনিট ভিডিও কল দিয়ে কথা বলে চেক করে তারপরে টাকা পাঠাবেন ইনশাল্লাহ। ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন প্রোডাক্টের আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।